সবাইকে আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি নতুন আরেকটা smart watch নিয়ে। আমাদের আজকের যে স্মার্ট ওয়াচটা, এটার মডেল হচ্ছে zeblaze btalk 3 plus। এই bTalk 3 plus smart ওয়াচটা কিন্তু একদম নতুন আসছে আমাদের কাছে, খুবই অল্প কিছুদিন হয়েছে। তো এটা আজকে রিভিউ করবো। এটার সব থেকে বড় সেলিং পয়েন্ট যেটা, সেটা আমি একটু বলে দিই, এটার প্রাইস। এটা যে প্রাইসে আসছে, এই প্রাইস শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন মাত্র 1999 টাকা। মাত্র 1999 টাকায় আপনারা এরকম মানে রাউন্ড শেপ ডিসপ্লের একটা smart watch পাচ্ছেন। আর সেই সাথে সাথে এই স্মার্ট ওয়াচটা, জেবলেসের যে স্মার্ট ওয়াচগুলো, এই স্মার্ট ওয়াচগুলোর কোয়ালিটি কেমন হয় এগুলো সম্পর্কে আপনারা জানেনই। তো যাই হোক, আমরা আজকে স্মার্ট ওয়াচটার বক্সটা আনবক্সিং করবো, সেই সাথে এটার ভিতরে খুঁটিনাটি যা যা থাকছে সব কিছু সম্পর্কে বলবো, মানে একটা রিভিউ করবো আর কি। এই রিভিউ ভিডিওটা দেখার পাশাপাশি আপনারা যারা আমাদের কাছ থেকে এই স্মার্ট ওয়াচটা পারচেস করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652-64 শপটা আমাদের। আর আমাদের কাছ থেকে অনলাইনে যারা পারচেস করতে চান, অনলাইনে পারচেস করার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন। বাংলাদেশে আপনি যদি ঢাকার বাইরে হন 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আর ঢাকার মধ্যে হইলে 60 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্টের টাকা দিয়ে প্রোডাক্টটা উঠায় নিতে পারবেন। তো চলেন আমরা এই স্মার্ট ওয়াচটা একটু আনবক্স করে ফেলি, আসেন। এটা হচ্ছে আমরা কিন্তু বক্সটা খুলে ফেলছি। বক্সটা খোলার পরে এটা হচ্ছে বক্স। জেবলেসের যে স্মার্ট ওয়াচগুলো ম্যাক্সিমাম কিন্তু এই ধরনের বক্সই থাকে। একটা চার্জার পাবেন, এই যে ম্যাগনেটিক চার্জার দেওয়া থাকতেছে, আর এটা হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া থাকতেছে। আমরা স্মার্ট ওয়াচটা এখান থেকে একটু বের করে ফেলি। এই স্মার্ট ওয়াচটার প্রাইস হচ্ছে মাত্র 1999 টাকা। ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা কিন্তু অসাধারণ একটা ডিসপ্লে, এবং বেজেলও কিন্তু যে খুব বেশি বেজেল তাও কিন্তু না, এই প্রাইস অনুযায়ী একদম ঠিক আছে, বলতে গেলে আরো বেশিই দিছে। আচ্ছা, উপরের থেকে যদি এটা নিচের দিকে আপনারা সোয়াইপ করেন, দেখেন এটার যে আপনার কন্ট্রোল প্যানেলটা সেটা কিন্তু দেখাইতেছে এখানে। আর সেই সাথে সাথে আপনারা এখান থেকে সেটিংসে যেতে পারবেন, মেনু স্টাইল চেঞ্জ করতে পারবেন। এছাড়াও ধরেন আপনি ডিসপ্লের ভিতরে যে কাস্টমাইজেশন গুলো সেগুলো করতে পারবেন। ওয়াচ ফেস সুইচ যেটা, আমরা এখান থেকে একটা ওয়াচ ফেস চেঞ্জ করে ফেলাই, এই যে এই ওয়াচ ফেসটা রাখি, সাধারণ লাগতেছে কিন্তু দেখতে। তো এছাড়াও আমরা যদি আবার সেটিংস এর ভিতরে যাই, এখানে দেখেন আপনারা ভাইব্রেশন ইন্টেন্সিটি যেটা, সেটা আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তাছাড়াও ল্যাঙ্গুয়েজ আপনারা এখান থেকে পরিবর্তন করতে পারবেন, যদিও আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজই দিয়ে রাখবো। তারপরে যদি আমরা এখান থেকে দেখেন কিউআর কোড আপনি পেয়ে যাচ্ছেন, অ্যাপ কানেক্ট করার জন্য যে কিউআর কোডটা, সেই কিউআর কোড পেয়ে যাচ্ছেন। ডাউন কি সেটিং, মানে আপনার এই যে নিচের যে মানে এই বাটনটা আছে, এই বাটনটাকে আপনি নিজের মতন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি পাসওয়ার্ড প্রোটেকশন করে রাখতে পারবেন। এটা হচ্ছে এই যে পাসওয়ার্ড প্রোটেকশনের, পাসওয়ার্ড প্রোটেকশন করে রাখতে পারবেন। সিস্টেমের এখানে আসলে আপনার যে সিস্টেম ইনফরমেশন, এই যে সিস্টেম ইনফরমেশন bTalk 3 plus লেখা আছে এখানে, শাটডাউন রিসেট, এগুলো আপনি দেখতে পারবেন আর কি। এটা হচ্ছে উপর থেকে নিচের দিকে সোয়াইপ করার পর সেটিংসে যে আমরা দেখলাম। এছাড়া আপনি চাইলে এখান থেকে ব্রাইটনেসটা কন্ট্রোল করতে পারবেন। ব্রাইটনেসটা আমরা একটু হালকা একটু বাড়াই দিই, তো ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও এই দেখেন আপনার লো পাওয়ার মোড দেওয়া থাকতেছে, ডিএনডি মানে do not disturb দেওয়া থাকতেছে, ফাইন্ড ফোনের অপশন আপনি এখান থেকে পাচ্ছেন। অবশ্যই সেক্ষেত্রে আপনার অ্যাপের সাথে কানেক্ট করা থাকতে হবে। এখানে দেখেন মানে ফ্ল্যাশ লাইট যেটা, মানে একদম পুরো ডিসপ্লেটা সাদা হয়ে যাবে, সেটা এখানে দেওয়া যাচ্ছে। আর এখানে ইনফরমেশন আপনার স্মার্ট ওয়াচটা যে ইনফরমেশন সেটা আপনি দেখতে পারবেন।
বাম দিক থেকে যদি সোয়াইপ করেন তাহলে রিসেন্ট যে অ্যাপগুলো আপনি ইউজ, যে ফাংশনগুলো ইউজ করছেন সেটা দেখতে পারবেন। আপনি এখান থেকে ডিরেক্ট কল ফাংশনে চলে যেতে পারবেন, এখান থেকে আপনি ডিরেক্ট কল করতে পারবেন যে কাউকে চাইলে, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি আপনি আবার মানে সোয়াইপ করেন তাহলে এখান থেকে যদি আপনি মেইন মেনু যে আপনার যে ফাংশন মানে যে ফাংশনগুলো সেখানে যদি যাইতে চান তাহলে উপরে যে বাটনটা আছে এই উপরে বাটনে প্রেস করতে হবে। এখানে টেলিফোন পাচ্ছেন আপনি, কন্ট্যাক্ট পার্সন পাচ্ছেন। এখানে আপনারা অ্যাপের সাথে যখন কানেক্ট করবেন তাহলে তখন দেখবেন যে এখানে কিন্তু অনেকগুলো কন্ট্যাক্ট আপনারা সিঙ্ক্রোনাইজ করে রাখতে পারবেন, প্রায় 100টার কাছাকাছি আর কি কন্ট্যাক্ট আপনারা এর ভিতরে রাখতে পারবেন। এখান থেকে ওই কন্ট্যাক্টগুলো দিয়ে আপনারা ডিরেক্টলি কল দিতে পারবেন, ঠিক আছে। তো এছাড়াও আপনারা কল রেকর্ডস পাচ্ছেন, এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট পাচ্ছেন, এটা অ্যাপের সাথে কানেক্ট করা অবস্থায় আপনারা মানে উপভোগ করতে পারবেন। এছাড়াও দেখেন এখানে ডাটা মানে আপনার যে হেলথের যে ডাটাগুলো সেগুলো আপনারা দেখতে পারবেন। রেকর্ড আপনি যে পরিমাণ ওয়ার্কআউট করবেন সেটা রেকর্ডটা এখানে থাকবে, দেখতে পারবেন। হার্ট রেট মনিটরিং কিন্তু এখানে দেওয়া থাকতেছে, আপনি চাইলে হার্ট রেট এখান থেকে মনিটরিং করতে পারবেন। তো আমরা হার্ট রেটটা শুধু একটু মনিটর করে দেখি যে হার্ট রেটের রেজাল্টটা এখানে কত শো করে আমাদের। তো এখানেও কিন্তু তাই দেখাইতেছে। এই যে সেন্সর মানে একদম ভালো মানের সেন্সরই প্রোভাইড করছে, তাতে কোনো সন্দেহ নাই। স্লিপ মনিটরিং করতে পারবেন, এখানেও কিন্তু আপনার ব্লাড প্রেশারের সুবিধা থাকতেছে, আপনি ব্লাড প্রেশার মনিটরিংও করতে পারবেন এটা দিয়ে। ব্লাড অক্সিজেন মনিটরিং করতে পারবেন, এই যে ব্লাড অক্সিজেন মনিটরিং করতে পারবেন। মেসেজ, এছাড়াও ওয়েদার, তারপরে ফিমেল সাইকেল যেটা সেটা আপনি করতে মানে দেখতে পারবেন এখান থেকে। মিউজিকটা, আপনার যে ফোনের যে মিউজিকটা সেটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। প্লে, পজ অথবা ভলিউম আপ ডাউন এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন এখান থেকে। ব্রিদিং ট্রেনিংটা করতে পারবেন এখান থেকে। Stop watch, timer, alarm clock, মানে যেগুলো আর কি আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো সমস্ত কিছু কিন্তু এই স্মার্ট ওয়াচটাতে দেওয়া থাকতেছে। ক্যালকুলেটরের যে অপশনটা সেটা আপনারা পাচ্ছেন। প্রয়োজনীয় অনেক সময় কিন্তু এই ক্যালকুলেটর অপশনটা দরকার হয়, ফাংশনটা দরকার হয় আমাদের, সেটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন। ক্যামেরা শাটার বাটন হিসেবে আপনারা এই স্মার্ট ওয়াচটাকে ইউজ করতে পারবেন। এছাড়াও ফাইন্ড ফোন দিয়ে আপনার যদি ফোন হারায় যায় সেক্ষেত্রে আপনি এটা দিয়ে ফোনটা খোঁজার কাজে ব্যবহার করতে পারবেন। সেটিংসে গেলে যা যা থাকতেছে সেগুলো তো আমি দেখাইছি। তারপরেও আপনার এই যে ডাউন কিটা আপনারা এখান থেকে দেখেন, আমি আবার বলে দিচ্ছি, এই যে এই ডাউন কিটা আপনারা ওয়ার্কআউটের কাজে অথবা অন্য যে কোনো কাজে ফাংশনালাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আর এখানে পাসওয়ার্ড প্রোটেকশন যেটা, সিস্টেম যেটা, সেগুলো সবকিছুই আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখানে যদি আপনারা ডান দিকে সোয়াইপ করেন তাহলে দেখেন একদম শর্টকাটে যেটা আসে সেটা হচ্ছে আপনার যে অ্যাক্টিভিটি ট্র্যাকারের যে ইনফরমেশনগুলো সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এছাড়াও যদি আপনি আবার সোয়াইপ করেন হার্ট রেট মনিটরিং দেখতে পারবেন, স্লিপ মনিটরিং। এছাড়াও আপনি যদি কোনো কিছু আলাদাভাবে অ্যাড করে রাখতে চান তাহলে আপনি এখান থেকে অ্যাড করে রাখতে পারবেন। এই যে দেখেন আপনি যে কোনো কিছু চাইলে অ্যাড করে রাখতে পারবেন শর্টকাট হিসাবে। আর এটার যে আপনার রেস টু ওয়েকের যে ফিচারটা সেটা আমরা একটু দেখবো টেস্ট করে যে এটা রেস টু ওয়েকের ফিচারটা কেমন কাজ করে। কয়েক মিলি সেকেন্ডের ভিতরে কিন্তু এটা কাজ করে। যে আমি জাস্ট এটা নামাইলাম, এটা দেখেন অন করার সাথে সাথে একদম দ্রুত সময়ের ভিতরে কিন্তু রেস টু ওয়েকের ফিচারটা কাজ করে। এই ফিচারটা কিন্তু যারা আমরা বাইক চালাই অথবা দেখা যাচ্ছে ড্রাইভিং করি তাদের কিন্তু খুব প্রয়োজনে পড়ে। তো দেখেন এটা কিন্তু একদম দেওয়ার সাথে সাথে কয়েক মিলি সেকেন্ডের ভিতরে কিন্তু এটা কাজ করে। সুতরাং এটা রেস টু ওয়েক ফিচার নিয়েও কিন্তু কোনো প্রকারের কোনো মানে ইস্যু নাই, খুব ভালোভাবেই কিন্তু এটা কাজ করে। আর মানে অন্যান্য যে কোনো স্মার্ট ওয়াচের সাথে যদি তুলনা করি তাহলে সেক্ষেত্রেও কিন্তু অনেক দ্রুত গতিতে রেস টু ওয়েকের ফিচারটা কাজ করে। একটা smart watch ব্যবহার করতে গেলে সব থেকে বেশি দরকার পড়ে এই রেস টু ওয়েকের ফিচারটা। তো এই স্মার্ট ওয়াচটা আমাদের কাছ থেকে আপনারা 1999 টাকা পারচেস করতে পারবেন। আমি ভিডিওর শুরুতেই বলে দিছি, আমাদের উইন্টেলের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য এই প্রাইসটা পারচেস করতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর তাছাড়াও আমাদের যে শপের অ্যাড্রেস আমি আবারও বলে দিচ্ছি, মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652 64 শপটা আমাদের। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখেন, আর যারা ভিডিও দেখেন আপনারা অনেকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।